রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল সোমবার দুর্গা সপ্তমী এবং অষ্টমী তিথিতে এই 6টি রাশির বাম্পার লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। তবে অষ্টমী তিথি কখন থেকে লাগছে, আপনারা কোন সময়টিতে অঞ্জলির জন্য চেষ্টা করবেন, সেটা আমি বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং ফলো করুন, যাতে প্রত্যেকে দেখার সুযোগ পেয়ে থাকে, আপনারাও দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং বর্তমানে কবচ এবং কনসালটেন্সির উপর অফার চলছে, আপনারা যারা ইচ্ছুক রয়েছেন তারা ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন, সেখানে কি অফার চলছে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং যারা বাস্তুদোষ কিংবা গৃহ দোষের প্রতিকার করতে চান, আপনাদের মাঙ্গলিক দোষের প্রতিকার করতে চান, কালসর্প দোষের প্রতিকার করতে চান, গ্রহ দোষের প্রতিকার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9609343993। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। আগামীকাল সোমবার মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার মহাসপ্তমী এবং মহা অষ্টমী তিথি প্রেজেন্ট করছে এবং দেবাদিদেব মহাদেবের বার অর্থাৎ সোমবার। সোমবার শিব পার্বতীর বিশেষ আশীর্বাদ থাকছে এই 6 রাশির ওপর এবং তাদের বাম্পার লটারি প্রাপ্তি কিন্তু নিশ্চিত ঘটবে। তাদের কোন সময়টি তাদের ক্ষেত্রে খুবই শুভ, কালকে কোন কোন তিথি রয়েছে, নক্ষত্র রয়েছে এবং শুভ যোগ রয়েছে, আপনাদের রাশিভিত্তিক শুভ সময় এবং অ্যাভারেজ শুভ সময় বিস্তারিত দেরি না করে জেনে নেওয়া যাক। প্রথমেই জানাবো আগামীকাল দিনটিতে কোন কোন তিথি রয়েছে এবং শুভ সময়গুলি। 29শে সেপ্টেম্বর অর্থাৎ সোমবার সপ্তমী তিথি রয়েছে বিকেলবেলা 4টা 31 মিনিট পর্যন্ত, অর্থাৎ অষ্টমী তিথি শুরু হচ্ছে 4টা 31 মিনিটের পর থেকে, অর্থাৎ 4টা 32 মিনিট থেকে অষ্টমী তিথি কিন্তু লেগে যাচ্ছে। আপনারা যারা অঞ্জলি দিবেন ভাবছেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা মঙ্গলবার দিনটিতে অঞ্জলি দেওয়ার জন্য চেষ্টা করুন, কারণ যেহেতু সোমবার বিকেলে লাগছে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আগামীকাল দিনটিতে নিরামিষ আহার গ্রহণ করুন এবং মঙ্গলবার দিনটিতে আপনারা কিন্তু অষ্টমীর অঞ্জলি কিন্তু দিতে পারেন। মা দুর্গার বিশেষ আশীর্বাদ কিন্তু আপনাদের ওপর থাকবে। আপনাদের আগামীকাল দিনটিতে যে নক্ষত্র রয়েছে প্রত্যেকের ক্ষেত্রে সেটি হচ্ছে মূলা নক্ষত্র, যোগ থাকছে সৌভাগ্য যোগ, রাত্রি 1টা 1 মিনিট পর্যন্ত সৌভাগ্য যোগ থাকছে। তারপরে অর্থাৎ 30শে সেপ্টেম্বর থেকে অর্থাৎ রাত্রি 1টা 1 মিনিট থেকে শোভন যোগ শুরু হয়ে যাচ্ছে। এবার জানবো আপনাদের ক্ষেত্রে যে অ্যাভারেজ শুভ সময়গুলি রয়েছে সেগুলি জেনে নেব। প্রথমেই জানবো ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে ভোরবেলা 4টা 37 মিনিট থেকে শুরু করে 5টা 25 মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে সকালবেলা 11টা 47 মিনিট থেকে শুরু করে 12টা 35 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত শুরু হচ্ছে দুপুর 2টো 11 মিনিট থেকে শুরু করে 2টো 58 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত এবং সন্ধ্যা মুহূর্ত দুটোই শুরু হচ্ছে একই সঙ্গে, সেটি হচ্ছে 6টা 9 মিনিট থেকে শুরু করে 7টা 22 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে রাত্রিবেলা 11টা 15 মিনিট থেকে শুরু করে 1টা 1 মিনিট পর্যন্ত অমৃতকাল থাকছে। নিশীথ মুহূর্ত শুরু হচ্ছে রাত্রি 11টা 47 মিনিট থেকে শুরু করে 12টা 36 মিনিট পর্যন্ত। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে যে রাহুকাল সময়টি রয়েছে সেটি জানবো, যে সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, শুভ যাত্রা করবে না। সে সময়টি থাকছে সকালবেলা 7টা 43 মিনিট থেকে শুরু করে সকাল 7টা 43 মিনিট থেকে শুরু করে 9টা 12 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টি অবশ্যই লক্ষ্য রাখুন। এবার জানবো যে 6টি রাশির আগামীকাল দিনটিতে বাম্পার লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, তাদের রাশিভিত্তিক শুভ সময় এবং তাদের ক্ষেত্রে যে লাকি নাম্বার 1 যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে তুলা রাশি। শুভ সময়টি থাকছে আপনাদের সকালবেলা 10টা থেকে শুরু করে 11টা 16 মিনিট পর্যন্ত সময়টি শুভ। লাকি নাম্বার 5 এবং 8 আপনাদের ক্ষেত্রে লাকি। দ্বিতীয় রাশি ধনুরাশি। ধনুরাশির শুভ সময় থাকছে বেলা 12টা 10 মিনিট থেকে শুরু করে 1টা 20 মিনিট পর্যন্ত সময়টা শুভ। আপনাদের যে লাকি নাম্বার রয়েছে সেটি হচ্ছে 5 এবং 2। দ্বিতীয় রাশি মানে তারপরে যে রাশি সেই রাশির নাম হচ্ছে কুম্ভ রাশি। শুভ সময় থাকছে বিকেলবেলা 4টা 3 মিনিট থেকে শুরু করে 5টা 30 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। আপনাদের ক্ষেত্রে যে লাকি নাম্বার রয়েছে সেটি হচ্ছে 2 এবং 6 আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। বৃষ রাশি, আপনাদের শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে সন্ধেবেলা 6টা 6 মিনিট থেকে শুরু করে 8টা 30 মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। আপনাদের ক্ষেত্রে যে লাকি নাম্বারটি রয়েছে সেটি হচ্ছে 8 এবং 3 খুবই লাকি। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে কর্কট রাশি। শুভ সময় থাকছে বেলা 12টা 40 মিনিট থেকে শুরু করে 1টা 30 মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। আগামীকাল আপনাদের ক্ষেত্রে যে লাকি নাম্বার রয়েছে সেটি হচ্ছে 4 এবং 1 আপনাদের ক্ষেত্রে লাকি। আগামীকাল সোমবার দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ থাকছে এবং মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার বিশেষ আশীর্বাদ থাকছে। এই 6 রাশির ওপর তাদের বাম্পার লটারি কিন্তু প্রাপ্তি ঘটবেই ঘটবে। যাদের ক্ষেত্রে ঘটছে না তাদের ক্ষেত্রে বলবো একান্তই জন্মছক কিংবা হস্তরেখা কুষ্টি বিচার করা দরকার রয়েছে, কারণ মায়ের আশীর্বাদ রয়েছে, আপনার ক্ষেত্রে ঘটছে না, তার মানে আপনার ক্ষেত্রে গ্রহ দোষ রয়েছে, সেটি প্রতিকার করুন, ভালো ফল পাবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করুন জয় মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার জয়, জয় মহিষাসুর মর্দিনী দুর্গার জয়, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। নমস্কার, ধন্যবাদ।